কথায় বলে নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখায়। তারা আচরণ করেছে কি করে শিক্ষিত হতে হয়, তারা সেইভাবে শিক্ষিত হয়েছে। তাদের কাছ থেকে শোনা কথার বেশি মূল্য এবং সেইভাবে কাজ করলে নিশ্চিতভাবে শিক্ষিত হওয়া যাবে। তাই আমি আহ্বান জানাচ্ছি অমিত হালদারকে। Amit Haldar.
হ্যালো, হরি বল। এত বড় মঞ্চে বলার অভিজ্ঞতা আমার পূর্বে কোনোদিন হয়নি, তাই সর্বপ্রথমে আপনার সকলের চরণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু ভুল ত্রুটি হলে নিজের সন্তান ভেবে আমায় ক্ষমা করে দেবেন। বর্ণবাদীর জাতপাতের জাতাকলে যখন এই লাঞ্ছিত, বাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, সরল দিঘারা দিশারা মানুষ তাদের দীর্ঘশ্বাস উঠেছিল, তাদের অত্যাচারে যখন তারা জর্জরিত হয়ে উঠেছিল, সেই অত্যাচারের হাত থেকে মুক্তি করতে মুক্তির মশাল বক্ষে ধারণ করে জন্মগ্রহণ করেছিল এই জাতির সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মহানায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুরের স্পর্শে শিক্ষা, দীক্ষা, বিশ্ব বাণিজ্য, কৃষি, সমাজ চেতনার এক নূতন রূপে সুসজ্জিত হয়েছিল আজকের এই দলিত সমাজ। তারা পেয়েছিল অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের সঙ্গে লড়াই করার একটি অফুরন্ত শক্তি, নিজের মর্যাদা এবং স্বাভিমানের সঙ্গে বাঁচবার নূতন আশা এবং প্রত্যাশা। আজ সেই মহামানবের 178তম জন্ম জয়ন্তী। সর্বপ্রথমে আমি সেই জন্ম জয়ন্তীতে প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি দেবী, ত্রিকালদর্শী মহাপুরুষ পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আদ্যাশক্তি মহামায়া সত্যভামা দেবীর শ্রীচরণে আমি প্রণাম জানাই মঞ্চাসীন সকল অতিথিবৃন্দ এবং আজকে আমার মাইকের আওয়াজ যতদূর পৌঁছায় সকল সকল পথচারী, ব্যবসায়ী, গ্রামবাসী, ক্রেতা বিক্রেতা, সাধু গুরু বৈষ্ণব সকলের শ্রীচরণে। তৎসঙ্গে আমি প্রণাম জানাই আমার সম্মানীয় অনিমেষ কাকু আমাকে কিছু বলার সুযোগ করে দিয়েছে। গুরুচাঁদ ঠাকুরের অবদান আমি যত বললেও সেটা কোনোদিন শেষ হবে না, এটা সমুদ্রর এক কোষ জলের মতন। গুরুচাঁদ ঠাকুর আমাদের এই জাতির জন্য যা করেছে, তার সংঘর্ষ, তার অবদান, তার বিপ্লব যতদিন অবধি এই জাতির ইতিহাস লেখা হবে ততদিন অবধি সেই ইতিহাসে স্বর্ণাক্ষর লিপিবদ্ধ হয়ে থাকবে সেই গুরুচাঁদ ঠাকুরের সেই বিপ্লবের কথা, সেই ত্যাগের কথা। হয়তো আমরা আজও সেই অশিক্ষিত, সেই অস্পৃশ্য হয়ে বেঁচে থাকতাম, সেই চণ্ডাল অপবাদ মাথায় নিয়ে বাঁচতে হতো আমাদের সমাজে যদি গুরুচাঁদ ঠাকুর আমাদের মধ্যে না আসতেন।
আমার গুরুচাঁদ ঠাকুরের লড়াইটা কোনো ধর্ম, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে ছিল না। ধর্ম লড়াইটা ছিল এই জাতিবাদের বিরুদ্ধে, এই লড়াইটা ছিল এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, উঁচু নিচু বর্ণ ব্যবস্থার বিরুদ্ধে। গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন সমাজ থেকে জাতিবাদ বর্ণবাদের জাতাকল থেকে বেরিয়ে এসে একটি সুস্থ মানবতাবাদ সমাজ গঠন করা। আর সেই জন্যই গুরুচাঁদ ঠাকুরের এত সংঘর্ষ। গুরুচাঁদ ঠাকুর আজ থেকে গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন একটা সমানতাবাদী সমাজ। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, সমগ্র পৃথিবী হচ্ছে আমার সমগ্র পৃথিবীর মানুষের কল্যাণ হোক, সমগ্র পৃথিবীর মানুষ ভালো থাকুক, সমগ্র পৃথিবীর মানুষ, আমরা আজ মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু আমরা নিজের মনুষ্যত্বটা হারিয়ে ফেলেছি। গুরুচাঁদ ঠাকুর সকল মানুষকে আপন ভাবতেন। তাই সেই সকল আপন মানুষদের কাছে আমার একটাই অনুরোধ, নিজের ঘুমন্ত মানবতাটা, মনুষ্যত্বটাকে জেগে তুলুন। আমাদের প্রত্যেক হৃদয় হচ্ছে এক একটি গয়া, কাশী, বৃন্দাবন, পুরী, মথুরা, শ্রীদামোড়া, গান্ধী। তাই পুজো গয়া কাশী যাওয়ার দরকার নেই, নিজের যেই অন্তরের ঘুমন্ত মনুষ্যত্বটাকে জেগিয়ে তুলুন। কারণ সেই অন্তরের মনুষ্যত্বটাকে জাগিয়ে তুললেই সত্যি গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন সফল হবে। তাই পুজোয় যদি করতে হয় সেই মনুষ্যত্বের পূজা করুন, সেই মানবতাবাদের পুজো করুন। যে পুজো করলে সমাজের মঙ্গল হয়, যে পুজো করলে দশের মঙ্গল হয়, যে পুজো করলে দেশের মঙ্গল হয়, পুরো বিশ্বের মঙ্গল হয়, সেটাই আমার ঠাকুরের পুজো। তবে এ পুজো কোনো বেল পাতা, তুলসী পাতা, কোনো ফুলের নয়। এ পুজো হচ্ছে ঠাকুরের আদর্শ এবং কর্মের, মানবতাবাদী আদর্শ। ঠাকুর ব্যভিচার, অত্যাচার, ফুকপাক, তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে একটি মানবতাবাদী সমাজের স্বপ্ন দেখিয়েছিলেন এবং মানবতাবাদী সমাজ গঠন করেছিলেন, যে সমাজে থাকবে না বর্ণবাদীদের জাতাকলের চাক। তাই একটি নতুন ধর্ম ঠাকুর মানব সমাজকে উপহার দিয়েছিলেন, সেটি হলো মতুয়া ধর্ম। মতুয়া ধর্ম হচ্ছে সত্যর ধর্ম, মতুয়া ধর্ম পবিত্র ধর্ম, মতুয়া ধর্ম জাতিবাদের বিরুদ্ধে লড়াই করার ধর্ম, অশিক্ষিতের বিরুদ্ধে শিক্ষার আলো জ্বালানোর ধর্ম, জাতি বর্ণ নির্বিশেষে সকলে সমানভাবে বিচার করার ধর্ম মতুয়া ধর্ম। মতুয়া ধর্ম নারীর অধিকারের ধর্ম, মতুয়া ধর্ম হচ্ছে নারীদের শিক্ষিত করার ধর্ম, মতুয়া ধর্ম নারীর মর্যাদার ধর্ম, মতুয়া ধর্ম একটি বাস্তব বিজ্ঞান ভিত্তিক মানবতাবাদী ধর্ম। হরিচাঁদ ঠাকুর আজ থেকে 170 বছর আগে বুঝতে পেরেছিলেন এই দিঘারা দিশারা মানুষকে সর্বাঙ্গীন উন্নতি করতে হলে সর্বপ্রথমে এদের যেটা করতে হবে সেটা হলো এদের মধ্যে শিক্ষার আলো জ্বালিয়ে যেতে হবে। তাই গুরুচাঁদ ঠাকুর যাওয়ার আগে এই কঠিন কাজটি দান করেছিলেন তার প্রিয় পুত্র শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দান করেছিলেন তার প্রিয় পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে, এবং বলেছিলেন তোর সব থেকে প্রথম কাজ এই দলিতদের জন্য হবে, সেটা হচ্ছে তাদের শিক্ষার আলো জ্বালানো। গুরুচাঁদ ঠাকুরও বাবার প্রতি থেকে বুকে জাপড়ে ধরে শিক্ষাকে সামনে রেখে সম্পূর্ণ নিজেকে নিয়োজিত করে সমাজকে শিক্ষিত করার জন্য। আজ থেকে 1881 মশিয়ার খবর, ওড়াকান্দি দত্তডাঙ্গা গ্রামে ঈশ্বর গায়ের নামে তখন মতুয়া ধর্ম শিক্ষা আন্দোলন চরম শিখরে পৌঁছে গিয়েছিল। গুরুচাঁদ ঠাকুরের দেখানো আদর্শে সমস্ত মানব সমাজ সেই পথে পরিচালিত হয়ে তাদের আর্থিক সফলতা বৃদ্ধি হতে থাকে। ঠিক সেই সময় গুরুচাঁদ ঠাকুর একটি মহাসম্মেলনের আয়োজন করেন। সেই সম্মেলনের নাম হচ্ছে নমশূদ্র সম্মিলনী। দেশের প্রায় প্রত্যেক জেলার অতিথিবৃন্দ, প্রত্যেক জেলার সদস্যরা সেই সম্মেলনীতে উপস্থিত হয়। সেই সম্মেলনীতে উদ্বোধন দিয়ে গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আমাদের সকলকে শিক্ষিত হতে হবে, আমাদের সকলে সবার পরিবারে শিক্ষার আলো জ্বালিয়ে অন্ধকার, অজ্ঞান রূপী অন্ধকারকে দূর করতে হবে। তাই বলেছিলেন, শিক্ষার আলো জ্বালাতে যদি তোমাদের দরে দরে ভিক্ষাও করতে হয় সেটাও ভালো, কিন্তু আমরা শিক্ষার থেকে বঞ্চিত হব না। ঠাকুর সেই উদ্বোধনী ধ্বনিতে বলেছিলেন, খাও বা না খাও ছেলে মেয়ে শিক্ষা দাও, ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করো ভিক্ষা। গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলন শুধু ছেলেদের জন্য বা পুত্র কন্যাদের জন্য ছিল না। তার শিক্ষা আন্দোলন তিনি বলেছিলেন নারীদের শিক্ষার কথাও তিনি উল্লেখ করেছিলেন, নারীদের সম্মানের কথাও তিনি উল্লেখ করেছিলেন। কারণ গুরুচাঁদ ঠাকুর জানতেন সমাজকে সর্বাঙ্গীন উন্নতি হলে বা একটা পরিবারের সর্বাঙ্গীন উন্নতি করতে হলে সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সেই নারীর মায়েদের শিক্ষিত করতে হবে। তাই গুরুচাঁদ ঠাকুরের নারীর অধিকার, নারীর মর্যাদা, নারীর শিক্ষার জন্য লড়াই করেছিলেন। যে নারী 10 মাস 10 দিন গর্ভ যন্ত্রণা সহ্য করে একটি সুপ্ত প্রতিভাকে জন্ম দেয়, যে নারীকে নিয়ে কবিতা আছে, এই বিশ্বে যাহা কিছু ছিল চিরসৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে জগৎ লক্ষ্মী নারী। যে নারী আমার মাতা শান্তি দেবী, যে নারী আমার মাতা সত্য আমা দেবীর প্রতিস্বরূপ, যে নারী কোনো সময় যায়া কখনো বান্ধবী, কখনো সখী, কখনো স্ত্রী, কখনো মা, সে নারীকে কিন্তু আমাদের সমাজ একদিন বলতো নরকের কীট, ধর্মপথের কাঁটা। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছিল, না, এরা ধর্মপথের কাঁটা নয়, এরা নরকের কীট নয়, এদের শিক্ষার অধিকার আছে, এদের সমানভাবে পুরুষের সঙ্গে বাঁচার অধিকার আছে। তাই তিনি সংগ্রাম করেছিলেন নারীদের শিক্ষার জন্য। তিনি আমাদের দ্বাদশ আজ্ঞা আমরা দেখতে পাই স্পষ্টভাবে লেখা আছে যে প্রত্যেক নারীকে মাতৃতুল্য সম্বোধন করিবে, এবং আমাদের লীলামৃত আছে, লিয়ে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। গুরুচাঁদ ঠাকুরের আন্দোলন শুধু কথার মধ্যে ছিল না, তিনি সত্যি কাজ করেও দেখিয়েছিলেন। শিক্ষার আন্দোলনের জন্য তিনি আজ থেকে পাকাপাকি 170 বছর আগে 1800-রও বেশি স্কুল নিজে তৈরি করেছিলেন।
প্রত্যেক একটা মানুষ বেঁচে থাকতে হলে যতগুলো দিক আছে সামাজিক, সব ক্ষেত্রেই গুরুচাঁদ ঠাকুর আন্দোলন করেছিলেন। আমি যদি বলি, আমরা আমাদের সমাজে আগে বাল্য বিবাহ প্রথা প্রচলন ছিল, আমাদের কুসংস্কার অন্ধবিশ্বাসের বশবর্তী ছিলাম, মদ গাঁজা খেত লোকে। তখন গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন কৃষিকাজ করার জন্য কৃষিকার্যে করো সবে দিয়ে মন, মদ গাঁজা খাও নাই, মদ গাঁজা ছাড়ার জন্য গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন। বাল্য বিবাহ এগেনস্টেও ঠাকুর বলেছিলেন বাল্যকালে পুত্রকন্যা বিহা নাই দিবে, ঘরদার পরিষ্কার সদা রাখিবে। আজ গুরুচাঁদ ঠাকুর আজ থেকে 100 বছর আগে যেটা বলেছিলেন, আজ সরকার সেটা প্রতিপালন করে চলেছে। তাই এছাড়াও আরো অনেক প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা দলবদ্ধ করতে গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন তোমরা একসঙ্গে একতা হও, যার দল নেই, কেননা যার দল নেই তার বল নেই। গুরুচাঁদ ঠাকুর কথা বললে যত বলি সেটা কোনোদিন ফুরবে না। তাই আমি বলছি গুরুচাঁদ ঠাকুর এমন একটি মানুষ ছিলেন, অর্থাৎ বর্তমান আধুনিক যুগের তিনি ছিলেন একজন মার্গদর্শক, তিনি ছিলেন একজন দার্শনিক, তিনি ছিলেন এই যুগের শিক্ষাগুরু, তিনি ছিলেন এই পতিত পাবন, এই দলিত বাঞ্ছিত শোষিত লোকেদের প্রাণের ঠাকুর। তাই আজকে তার 178তম জন্ম জয়ন্তীতে আমি এবং আমাদের সকল মতুয়া যুব সংঘের সকলের তরফ থেকে সেই গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তীতে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যতদূর সম্ভব আমাদের জীবনে আমরা যতদূর পারি সেই গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে আমাদের জীবনে প্রতিপালন করব এবং আমাদের চলার পথে সেই গুরুচাঁদ ঠাকুরের সেই আদর্শ, সেই বাণী, সেই তার দেখানো পথেই আমরা বাকি জীবন অতিবাহিত করব। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হরিবল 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 হরিবল। কি কব দুঃখের কথা তোমার গোচরে, দেবতারে ভাগ হিন্দু করেছে মন্দিরে, অস্পৃশ্য বলিয়া যারা পাইয়াছে আখ্যা, মন্দিরে ঢুকিলে তার নাহি থাকে রক্ষা। পশু হতে এই মতো হীন ব্যবহার অস্পৃশ্য জাতিরা সহে দেশের ভিতর। অমিতকে অশেষ অশেষ ধন্যবাদ। শুনলেন তার ওজস্বী বক্তৃতা জাতির উদ্দেশ্যে। এমনি করে গুরুচাঁদ ঠাকুর একদিন জাতিকে উতিষ্ঠ উতিষ্ঠ বলে আহ্বান জানাতেন।